ওকে তো গাইস, আজকের ভিডিওতে ফ্রি ফায়ারের সবথেকে বেস্ট পাঁচটি সার্ভার দেখানো হবে। এমন কিছু সার্ভার দেখানো হবে যেগুলোর মধ্য থেকে আপনারা সবকিছুই ফ্রিতে নিতে পারবেন। এছাড়া এমন কিছু সার্ভার দেখানো হবে যেগুলোর মধ্য থেকে আপনারা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে এমন কিছু সার্ভার দেখানো হবে যে সার্ভারগুলো দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন, আর আপনারা ফ্রি ফায়ার ইতিহাসের এই সার্ভারগুলোকে সর্বকালের সেরা সার্ভার বলতে পারেন। ওকে তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কিন্তু আমার মনোসেফ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Number five. ওকে তো গাইস, আজকের ভিডিওর পাঁচ নম্বরে কথা বলবো ফ্রি ফায়ার ইতিহাসে থাইল্যান্ড সার্ভারকে নিয়ে। তো ফ্রি ফায়ার ইতিহাসে থাইল্যান্ড এমন একটা সার্ভার, এখানে আপনারা গোল্ড দিয়ে সবকিছু ফ্রিতে কিনে নিতে পারবেন। এছাড়া আপনারা থাইল্যান্ড সার্ভারের মধ্যে থাকা যে কোনো প্লেয়ারকে আপনারা গোল্ড দিয়ে লেজেন্ডারি আইটেম গিফট করতে পারবেন। মোটামুটি থাইল্যান্ড সার্ভারকে গোল্ড সার্ভার বললে কোনো অংশেই কম হয় না। এছাড়া থাইল্যান্ড সার্ভার থেকে আপনারা ফ্রিতে কাস্টম কার্ড নিতে পারবেন। এছাড়া ইলাইট পাসের বিভিন্ন ডিসকাউন্টও এই সার্ভারে দেখতে পাবেন। থাইল্যান্ড সার্ভারে কখনোই মিস্ট্রি শপের মধ্যে ডিসকাউন্ট দেওয়া হয় না, এই সার্ভারে ডাইরেক্ট স্টোর সেকশনের মধ্যে ডিসকাউন্ট দেওয়া হয়। তো সবকিছু মিলিয়ে থাইল্যান্ড সার্ভারের মধ্যে আপনারা অনেক বেশি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। ওকে তো গাইস, থাইল্যান্ড সার্ভার আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবে। Number four. ওকে তো গাইস, আজকের ভিডিও চার নম্বরে কথা বলবো ফ্রি ফায়ার ইতিহাসের ব্রাজিল সার্ভার এবং ভিয়েতনাম সার্ভারকে নিয়ে। বলতে গেলে এই দুইটা সার্ভারের মধ্যে তেমন একটা পার্থক্য খুঁজে পাওয়া যায় না, আর এই দুইটা সার্ভারের মধ্যে এত বেশি ইভেন্ট আসে সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদের সাথে ব্রাজিল সার্ভার নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন ব্রাজিল এমন একটা সার্ভার যেখানে গান স্কিনের কোনো অ্যাট্রিবিউট থাকে না, কিন্তু আপনারা ব্রাজিল সার্ভারের মধ্যে সবথেকে বেশি পরিমাণে ইভেন্ট দেখতে পারবেন। এছাড়া এই সার্ভারে নতুন নতুন ইভেন্ট একদমই ফ্রিতে দেওয়া হয়। এছাড়া কিছুদিন আগে ব্রাজিল সার্ভারের মধ্যে দশ হাজার ডায়মন্ড একদমই ফ্রিতে দেওয়া হয়েছিল। ওকে তো গাইস, এখন কথা বলবো ফ্রি ফায়ার ইতিহাসের ভিয়েতনাম সার্ভারকে নিয়ে। তো এই ভিয়েতনাম সার্ভারের মধ্যে ব্রাজিল সার্ভারের থেকেও বেশি পরিমাণে নতুন নতুন ইভেন্ট দেওয়া হয়, আর ফ্রি ফায়ারের ভিয়েতনাম সার্ভারকে ইভেন্ট সার্ভারও বলা হয়ে থাকে। আপনারা যদি সর্বপ্রথম কোনো সার্ভারের ইভেন্ট দেখতে পান তাহলে আপনারা ভিয়েতনাম সার্ভারেই দেখতে পাবেন। এছাড়া আপনারা ভিয়েতনাম সার্ভারের মধ্যে অনেক বেশি রেয়ার রেয়ার আইটেম দেখতে পাবেন। ওকে তো গাইস, সবকিছু মিলিয়ে এটা বলা যায় যে ফ্রি ফায়ারের ব্রাজিল সার্ভার এবং ভিয়েতনাম সার্ভার ইভেন্টের দিক থেকে অন্য সব সার্ভারের থেকে অনেক বেশি এগিয়ে। ওকে তো গাইস, এই দুইটা সার্ভার আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। নাম্বার থ্রি। ওকে তো গাইস, আজকের ভিডিও তিন নম্বরে কথা বলবো ফ্রি ফায়ার ইতিহাসের ইন্দোনেশিয়া সার্ভারকে নিয়ে। তো এই ইন্দোনেশিয়া সার্ভার দু হাজার একুশ সালে সবথেকে বেস্ট সার্ভার ছিল, কিন্তু বর্তমানে বেস্টের দিক থেকে ইন্দোনেশিয়া সার্ভার তিন নাম্বার। দু হাজার কুড়ি সালের দিকে ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে অনেক বেশি ফ্রিতে ডায়মন্ড দেওয়া হইতো, কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার থেকে বর্তমানে ফ্রিতে ডায়মন্ড দেওয়া অফ করে দেওয়া হয়েছে। তো বর্তমান সময়ে ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে নতুন আইডি খুললে ফ্রিতে একটা বান্ডেল দেওয়া হয়ে থাকে, আর ফ্রিতে যে বান্ডেলটা দেওয়া হয়ে থাকে এটা একটা লেজেন্ডারি বান্ডেল। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে আপনারা অনেক বেশি ইভেন্টও দেখতে পাবেন। তো সবকিছু মিলিয়ে এটা বলা যায় ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে যদি ফ্রিতে ডায়মন্ড দেওয়া হইতো তাহলে বর্তমান সময়ে ইন্দোনেশিয়া সার্ভার এক নম্বরে থাকতো। ওকে তো গাইস, এই ইন্দোনেশিয়া সার্ভার আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। নাম্বার টু। ওকে তো গাইস, আজকের ভিডিও দুই নম্বরে কথা বলবো ফ্রি ফায়ার ইতিহাসের পাকিস্তান সার্ভারকে নিয়ে। আপনারা সকলেই জানেন পাকিস্তান একটা নতুন সার্ভার। যে টাইমে পাকিস্তান সার্ভারটা মেক করা হয়েছিল ওই টাইমে পাকিস্তানি প্লেয়ারদের নতুন করে আইডি খোলা লাগছিল, যে কারণে পাকিস্তান সার্ভারে অনেক বেশি ফ্রিতে ইভেন্ট দেওয়া হয়। তো বর্তমান সময়ে পাকিস্তান সার্ভার সব থেকে হাস্যকর ব্যাপার হলো এই সার্ভারে কোনো রেয়ার আইটেমই নাই। ওকে তো গাইস, ফ্রিতে ইভেন্ট দেওয়ার দিক থেকে পাকিস্তান সার্ভারকে দুই নম্বরে রাখা যায়। এছাড়া বলা যায় ফ্রি ফায়ারের সব থেকে গরিব সার্ভার হলো পাকিস্তান সার্ভার। ওকে তো গাইস, আমি জানতে চাই পাকিস্তান সার্ভারে আপনাদের কয়জনের আইডি আছে, অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। Number one. ওকে তো গাইস, আজকের ভিডিওর এক নম্বরের কথা বলবো ফ্রি ফায়ার ইতিহাসে সাউথ আফ্রিকা সার্ভারকে নিয়ে। তো সাউথ আফ্রিকা সার্ভার এমন একটা সার্ভার যে সার্ভারের রেয়ার আইটেম একেবারেই ফ্রিতে দেওয়া হয়। এর মেন কারণ হলো সাউথ আফ্রিকার মানুষেরা অনেক বেশি গরিব। তো সাউথ আফ্রিকা সার্ভারের সব থেকে বড় আকর্ষণ হলো হোয়াইট টি শার্ট। আর এই হোয়াইট টি শার্টটা আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে কোথাও খুঁজে পাবেন না। আর সাউথ আফ্রিকা সার্ভারের মধ্যে এই হোয়াইট টি শার্টটা সর্বপ্রথম দেওয়া হয়েছিল, তাও আবার ফ্রিতেই দেওয়া হয়েছিল। তো সাউথ আফ্রিকা সার্ভারের সব থেকে বড় আকর্ষণ হলো র্যাঙ্ক পুশ, কারণ এই সার্ভারের মধ্যে অনেক কম পয়েন্টেও গ্র্যান্ড মাস্টারে যাওয়া যায়। বলতে গেলে সাউথ আফ্রিকা মারাত্মক লেভেলের বেস্ট একটা সার্ভার। আপনাদের কাছে সাউথ আফ্রিকা সার্ভারটা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার মনোজেফ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, tata.